আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোমাদের মুখের কথাটা নেব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরেরটা নেব, আর অন্তরটাকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলেন আমরা খুশি না বেজার? বলেন তো আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করছে, আমরা যদি আল্লাহর শুকরিয়া প্রশংসা আদায় নাও করি, কোনো কিছুই ঠেকে থাকবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের প্রথম নম্বর আয়াতের ভেতরে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলছেন, বান্দারা, সাব্বাহা, সমস্ত যা কিছু আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের ভিতরে সৃষ্টি করেছি, এই সৃষ্টিকুলের যা কিছু আছে আমি আল্লাহর প্রশংসা আদায় করে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যা সৃষ্টি করছে, সুতরাং বলেন তো আমরা পৃথিবীর সৃষ্ট জীব হিসেবে সে আল্লাহর জবান দিয়ে যদি প্রশংসা আদায় করে আমাদের কি কোনো কষ্ট হবে? শুধু তাই নয়, এই পৃথিবীর ভেতরে গাছপালা বলেন, এই পৃথিবীর ভেতরে পশু পাখি বলেন, এই যে আমরা একটা পশু কোরবানি দেব, আল্লাহ আমাদের জন্য যাচাই করেছেন, বাছাই করেছেন। অনেক জায়গায় দেখা যায় এই যে পশুকে কোরবানি দিচ্ছি, আমাদের অন্তরের ভেতরে দয়া মায়াও হয় না। কথা বলুন ঠিক কিনা? জোর করে তাকে ধরায়া, তারপরে তাকে ইচ্ছা মতো পায়ের নিচে ফালায়া, ভোতরা মানে যেই চাকুটা কাটে না তা দ্বারা জবাই করে প্রাণটা না যাওয়ার আগেই তাকে হত্যা করে ফেলি। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, দয়া মায়া আমাদের হওয়া উচিত। আপনি একটা প্রাণীকে কোরবানি দিচ্ছেন, এই প্রাণীও তাসবিহ তাহলিল পাঠ করার পদ্ধতি আদায় জানে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ আত-তায়রু সাফফাতিন কুল্লু কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দারা রে, ওই যে আসমানের দিকে তাকাও, তারা দুইটা বিস্তার পাখিগুলো ডানা বিস্তার করে দিয়ে যখন উড়ে বেড়ায়, এই দুইটা ডানা বিস্তার করে উড়ে বেড়াইতে বেড়াইতে আমি আল্লাহর সালাত আদায়ের পদ্ধতি জানে। বলেন সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাইয়েরা, যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর সম্মান দিলেন, এত সুন্দর বুদ্ধি দিলেন, এত সুন্দর দুইটা চোখ দিলেন, আমাদের একটা চোখ হলেই যথেষ্ট ছিল, আমাদের একটা হাত হলেই যথেষ্ট ছিল, আমাদের চলার জন্য একটা পা হলেই যথেষ্ট ছিল, আমাদের একটা কিডনি হলে অসংখ্য মানুষ বেঁচে যায়, দুইটা কিডনির প্রয়োজন নাই।
এই জন্য প্রিয় ভাইয়েরা, যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর সম্মান দিলেন, এত সুন্দর বুদ্ধি দিলেন, এত সুন্দর দুইটা চোখ দিলেন, আমাদের একটা চোখ হলে যথেষ্ট ছিল, আমাদের একটা হাত হলে যথেষ্ট ছিল, আমাদের চলার জন্য একটা পা হলে যথেষ্ট ছিল, আমাদের একটা কিডনি হলে অসংখ্য মানুষ বেঁচে যায়, দুইটা কিডনির প্রয়োজন নাই।
আপনার শরীরের ভেতরে আল্লাহ তাআলা সব কিছু ডবল দিয়েছে।
আপনার শরীরের ভেতরে আল্লাহ তাআলা সব কিছু ডবল দিয়েছে।
সে আল্লাহর দেওয়া জবান, সে আল্লাহর দেওয়া শক্তি দিয়ে সে আল্লাহর প্রশংসা আদায় করা দরকার আছে না নাই?
সে আল্লাহর দেওয়া জবান, সে আল্লাহর দেওয়া শক্তি দিয়ে সে আল্লাহর প্রশংসা আদায় করা দরকার আছে না নাই?
তারাই বোঝে যাদের একটা চোখ নষ্ট হয়ে যায়, একটা চোখ কেনার জন্য সাত আট দশ লাখ টাকা করে ফুরাইয়া দেয়, এমনকি একটা কিডনি ট্রান্সফার করার জন্য বারো পনেরো লাখ টাকা শুধু খরচই হয়।
তারাই বোঝে যাদের একটা চোখ নষ্ট হয়ে যায়, একটা চোখ কেনার জন্য সাত আট দশ লাখ টাকা করে ফুরাইয়া দেয়, এমনকি একটা কিডনি ট্রান্সফার করার জন্য বারো পনেরো লাখ টাকা খরচই হয়।
দেশে না হলে বিদেশে যায়, বিদেশ না হলে সিঙ্গাপুরে যায়, সিঙ্গাপুরে না হলে আমেরিকায় যায়, তারপরেও তারা কিডনি পাল্টাইতে চায়।
দেশে না হলে বিদেশে যায়, বিদেশ না হলে সিঙ্গাপুরে যায়, সিঙ্গাপুরে না হলে আমেরিকায় যায়, তারপরেও তারা কিডনি পাল্টাইতে চায়।
আমার প্রিয় ভাইরা, অক্সিজেন আপনি পাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে।
আমার প্রিয় ভাইরা, অক্সিজেন আপনি পাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে।
এক ঘন্টা অক্সিজেনের বিল পাঁচ হাজার দশ হাজার উঠে যায়।
এক ঘন্টা অক্সিজেনের বিল পাঁচ হাজার দশ হাজার উঠে যায়।
যেই আল্লাহ আপনাকে এত সুন্দর অক্সিজেন দিলেন, যেই আল্লাহ আপনাকে এত সুন্দর দেহ দিলেন, যে আল্লাহ আপনাকে খাওয়ার জন্য এত সুন্দর পেট দিলেন, সেই আল্লাহর প্রশংসা আদায় করা দরকার আছে না নাই?
যেই আল্লাহ আপনাকে এত সুন্দর অক্সিজেন দিলেন, যেই আল্লাহ আপনাকে এত সুন্দর দেহ দিলেন, যেই আল্লাহ আপনাকে খাওয়ার জন্য এত সুন্দর পেট দিলেন, সেই আল্লাহর প্রশংসা আদায় করা দরকার আছে না নাই?
জবান ছেড়ে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
জবান ছেড়ে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
যেই নবীর প্রতি একটা বার যদি কেউ দুরূদ পাঠ করে, ওই সকল মানুষের প্রতি আল্লাহ তাআলা একশোটা রহমত নাজিল করে দেয়।
যেই নবীর প্রতি একটা বার যদি কেউ দুরূদ পাঠ করে, ওই সকল মানুষের প্রতি আল্লাহ তাআলা একশোটা রহমত নাজিল করে দেয়।
আসছে বলেন।
আসছে বলে।
শুধু তাই নয়, ওই নবীর প্রতি যদি আরও একবার দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একশোটা বরকত নাজিল হয়ে যায়।
শুধু তাই নয়, ওই নবীর প্রতি যদি আরো একবার দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একশোটা বরকত নাজিল হয়ে যায়।
শুধু তাই নয়, ওই নবীর প্রতি যদি দরুদ পাঠ করা হয়, ফেরেশতারা সম্মান বৃদ্ধি, রিজিক বৃদ্ধির জন্য সব সময় দোয়া করতে থাকে।
শুধু তাই নয়, ওই নবীর প্রতি যদি দরুদ পাঠ করা হয়, ফেরেশতারা সম্মান বৃদ্ধি, রিজিক বৃদ্ধির জন্য সব সময় দোয়া করতে থাকে।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এমন একটা নবীর উম্মত হিসেবে আমরা খুশি না বেজার?
এমন একটা নবীর উম্মত হিসেবে আমরা খুশি না বেজার?
বলেন আরো একটা বার বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন আরো একটা বার বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত সময় আলোচনা করব।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত সময় আলোচনা করব।
নির্দিষ্ট সময়ে নামাজ হবে ইনশা।
নির্দিষ্ট সময়ে নামাজ হবে ইনশাআল্লাহ।
আরো একটা বার জোরে স্বরে তাকবীর দেন তো দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আরো একটা বার জোরে স্বরে তাকবীর দেন তো দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তাকবীর হবে জোরে জোরে বলেন তাকবীর হবে কিভাবে?
তাকবীর হবে জোরে জোরে বলেন তাকবীর হবে কিভাবে?
তাকবীর দিতে আমাদের কি কোনো ভয় আছে?
তাকবীর দিতে আমাদের ভয় আছে?
তাকবীর দিতে আমাদের কোনো শঙ্কা আছে?
তাকবীর দিতে আমাদের কোনো শঙ্কা আছে?
এই তাকবীর ধ্বনির মাধ্যমে বদরের প্রান্তরে তিনশো তেরো জন মর্দে মুজাহিদ ইসলামের বিজয় এনেছিলেন, এক হাজার কাফেরদেরকে পরাজিত করে বলেন আল্লাহু আকবার।
এই তাকবীর ধ্বনির মাধ্যমে বদরের প্রান্তরে তিনশো তেরো জন মর্দে মুজাহিদ ইসলামের বিজয় এনেছিলেন, এক হাজার কাফেরদেরকে পরাজিত করে বলেন আল্লাহু আকবার।
শুধু তাই নয়, এই তাকবীর ধ্বনির মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছেন।
শুধু তাই নয়, এই তাকবীর ধ্বনির মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছেন।
এই তাকবীর ধ্বনির মাধ্যমে সাহাবীরা ওই কোরবানি দিয়েছেন।
এই তাকবীর ধ্বনির মাধ্যমে সাহাবীরা ওই কোরবানি দিয়েছেন।
এই তাকবীর ধ্বনির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতে গিয়েছেন।
এই তাকবীর ধ্বনির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করতে গিয়েছেন।
আল্লাহর পক্ষ থেকে তিনি দুম্বা প্রেরণ করেছে, বলেন আল্লাহু আকবার।
আল্লাহর পক্ষ থেকে তিনি দুম্বা প্রেরণ করেছে। বলেন আল্লাহু আকবার।
জয়পুরহাটের মুসলমান শুধু তাই নয়, এই তাকবীর ধ্বনির মাধ্যমে কারবালার ময়দানে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইসলামের বিজয় পতাকা উড্ডীন করেছে, বলেন আল্লাহু আকবার।
জয়পুরহাটের মুসলমান শুধু তাই নয়, এই তাকবীর ধ্বনির মাধ্যমে কারবালার ময়দানে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের বিজয় পতাকা উড্ডীন করেছে। বলেন আল্লাহু আকবার।
শুধু তাই নয়, এই তাকবীর ধ্বনির মাধ্যমে মুয়াজ্জিন সাহেব সূর্য উদিত করে, আল্লাহু আকবার তাকবীর মাধ্যমে সূর্য পশ্চিম আকাশে হেলে দেয়।
শুধু তাই নয়, এই তাকবীর ধ্বনির মাধ্যমে মুয়াজ্জিন সাহেব সূর্য উদিত করে আল্লাহু আকবার তাকবীর মাধ্যমে সূর্য পশ্চিম আকাশে হেলে দেয়।
সুতরাং আল্লাহ তাআলা বলছেন, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাগলিবুন।
সুতরাং আল্লাহ তাআলা বলছেন, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ বলছেন অসংখ্য আয়াতের ভিতরে, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম।
আল্লাহ বলছেন অসংখ্য আয়াতের ভিতরে, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম।
হে পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহর নামে তাকবীর দাও।
হে পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহর নামে তাকবীর দাও।
তাকবীর দিতে হবে কার নামে?
তাকবীর দিতে হবে কার নামে?
জোরে বলেন কার নামে?
জোরে বলেন কার নামে?
তাকবীর দিলে কি হয় জানেন?
তাকবীর দিলে কি হয় জানেন?
আরো হার্টের প্রবলেমগুলো ভালো হয়ে যায়।
আরো হার্টের প্রবলেম গুলো ভালো হয়ে যায়।
এই জন্য বলেন তো দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই জন্য বলেন তো দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সম্মানিত হাজিরিন, ঈদের নামাজে এসেছেন, এই তাকবীর ধ্বনি দেওয়া আজকে ওয়াজিব।
সম্মানিত হাজিরিন, ঈদের নামাজে এসেছেন, এই তাকবীর ধ্বনি দেওয়া আজকে ওয়াজিব।
ফরজ নামাজ পাঠ, নামাজ শেষ, সালাম ফিরবেন, কি দিবেন বলেন?
ফরজ নামাজ পাঠ, নামাজ শেষ, সালাম ফিরবেন, কি দিবেন বলেন?
কত তারিখ পর্যন্ত?
কত তারিখ পর্যন্ত?
তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীর দিবেন ইনশা।
তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীর দিবেন ইনশাআল্লাহ।
পুরুষরা দেবে জোরে জোরে বলেন, পুরুষরা দেবে কিভাবে আর মহিলারা দেবে কিভাবে?
পুরুষরা দেবে জোরে জোরে বলেন, পুরুষরা দেবে কিভাবে আর মহিলারা দেবে কিভাবে?
বর্ণনা এসেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন এই জিলহজ মাসের চাঁদ পূর্ব পশ্চিম আকাশে উদিত হয়ে যায়, এই পশ্চিম আকাশে উদিত হওয়ার সঙ্গে সঙ্গে সাহাবীরা তাকবীর ধ্বনি দিতে দিতে তারা পশু ক্রয় করার জন্য বাজারে যায়, বলেন আল্লাহু আকবার।
বর্ণনা এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন এই জিলহজ মাসের চাঁদ পূর্ব পশ্চিম আকাশে উদিত হয়ে যায়, এই পশ্চিম আকাশে উদিত হওয়ার সঙ্গে সঙ্গে সাহাবীরা তাকবীর ধ্বনি দিতে দিতে তারা পশু ক্রয় করার জন্য বাজারে যায়।
সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, আল্লাহর ঘর, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার।
সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, আল্লাহর ঘর, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার।
অথচ সাহাবীরা ওই বাজারকেই উৎকৃষ্ট হিসেবে গ্রহণ করে তারা যখন ময়দানে যায়, বাজারে যায় পশু ক্রয় করার জন্য, তখন জোরে সোরে তাকবীর দিতে দিতে যায়, বলেন আল্লাহু আকবার।
অথচ সাহাবীরা ওই বাজারকে উৎকৃষ্ট হিসেবে গ্রহণ করে তারা যখন ময়দানে যায়, বাজারে যায় পশু ক্রয় করার জন্য জোরে সোরে তাকবীর দিতে দিতে যায়। বলেন আর কিছু কিছু মুসলমান আছে, আমার দেশেও আছে, বিভিন্ন দেশে আছে, তাকবীর দিতে ভয় পায়, আছে না নাই?
আর কিছু কিছু মুসলমান আছে, আমার দেশেও আছে, বিভিন্ন দেশে আছে, তাকবীর দিতেও ভয় পায়, আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
এই তাকবীর দিয়েছেন হযরতে হযরতে এই মা হাজেরা আলাইহিস সালাম।
এই তাকবীর দিয়েছেন হযরতে হযরতে এই মা হাজেরা আলাইহিস সালাম।
তিনি তাকবীর দিয়ে শয়তানকে বলেছে, শয়তান তুই চলে যা, আল্লাহর নামের আমি তাকবীর দিচ্ছি।
তিনি তাকবীর দিয়ে শয়তানকে বলেছে, শয়তান চলে যা, আল্লাহর নামের আমি তাকবীর দিচ্ছি।
সুতরাং এই তাকবীর দিতে মুসলমানদের কলিজায় কোনো ভয়।
সুতরাং এই তাকবীর দিতে মুসলমানদের কলিজায়
সময় খুবই অল্প, এই সময়ের ভেতরে ভালো ভালো কথা বলতে হবে, শুনতে হবে। আমি যদি কিচ্ছা কাহিনী বলে চলে যাই, আমিও পথভ্রষ্ট হয়ে যাব, আল্লাহ আমাকে শাস্তি দেবে, আর আপনারাও গুমরাই হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন। কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে ভালো ভালো কথা বলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সূরা বলছে, মুলকের ভিতরে শুরুর দিকে বলছে, পৃথিবীর মানুষেরা রে শুনে নাও, জেনে নাও, এই সময়টা খুবই অল্প, এই সময়ের মধ্যে তোমরা ভালো ভালো আমল করবে, কেননা সময় খুবই কম সংক্ষিপ্ত। আমি কাউকে দশ বছর হায়াত দিয়েছি, আমি কাউকে পাঁচ দিন হায়াত দিয়েছি, আমি কাউকে একদিন হায়াত দিয়েছি, অথবা আমি কাউকে একশো বছর হায়াত দিয়েছি, অথবা আমি কাউকে মায়ের পেটের ভেতরে ভ্রূণের মৃত্যু দিয়েছি। এই রকম মানুষ মারা যায় কি যায় না? এই জন্য আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউত, আমি সর্বপ্রথম মাউতকে সৃষ্টি করেছি। হে পৃথিবীর মানুষেরা, এই মৃত্যুর কথা স্মরণ করে চলতে থাকো, আল্লাহর তাকওয়া নিয়ে চলার চেষ্টা করো, কেননা একদিন না একদিন তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। কথা বলুন ঠিক কিনা? ও তোর গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জয়পুরহাটের মুসলমান আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে একটা ঈদের দিন, অথচ গতকালকেও আমাদের এলাকার ভেতরে সুস্থ সবল মানুষ ঠাস করে পড়ে গেল, আর দুনিয়া ছেড়ে চলে গেল। আমার প্রিয় ভাইয়েরা, আমরা একদিন দুনিয়া ছেড়ে চলে যাব। আল্লাহ বলছেন, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তোমাকে প্রশ্ন করবে, তুমি কোন পথে তোমার জীবন পরিচালনা করেছ, তুমি কোন পথে সময়টাকে ব্যয় করেছো। লা তাজুলু কদামা ইয়াউমাল কিয়ামাতি, ওই কিয়ামতের দিবসে পাঁচটা উত্তর না দিয়ে আমরা কখনোই পার হতে পারবো।
আমি ঈদুল ফিতরে এসেছিলাম আপনাদের মাঝে।
আমি ঈদুল ফিতরে এসেছিলাম আপনাদের মাঝে।
আপনাদের মাঝে ঈদুল ফিতরে নামাজ পড়ানোর পরেই তার কিছুদিন পরে আমি ভারতে গিয়েছিলাম, আমার মাহফিল ছিল, সেখানে গেলাম।
আপনাদের মাঝে ঈদুল ফিতরে নামাজ পড়ানোর পরে তার কিছুদিন পরে আমি ভারতে গিয়েছিলাম, আমার মাহফিল ছিল, সেখানে গেলাম।
তারপরে দেখলাম একটা বৃদ্ধ মানুষ মারা গিয়েছে।
তারপরে দেখলাম একটা বৃদ্ধ মানুষ মারা গিয়েছে।
তো মারা গিয়েছে, তাকে নিয়ে যাচ্ছে গান দিয়ে।
তো মারা গিয়েছে, তাকে নিয়ে যাচ্ছে গান দিয়ে।
কি দিয়ে বাজার?
কি দিয়ে বাজার?
গান দিয়ে। গানের বাদ্য হচ্ছে, পাশাপাশি ঢোল বাজানো হচ্ছে, আর তাকে নিয়ে যাওয়া হচ্ছে, পেছনে তারা লাফাচ্ছে আর যাচ্ছে।
গান দিয়ে। গানের বাদ্য হচ্ছে, পাশাপাশি ঢোল বাজানো হচ্ছে, আর তাকে নিয়ে যাওয়া হচ্ছে, পেছনে তারা লাফাচ্ছে। আর বললাম, আচ্ছা, মানুষ মারা গেছে, আর এই মানুষের পেছনে এই যুবক ছেলে পেলেগুলো ঢোল বাজাচ্ছে আর যাচ্ছে, গান বাজনা হচ্ছে, এর কারণটা কি?
আমি বললাম, আচ্ছা, মানুষ মারা গেছে আর এই মানুষের পেছনে এই যুবক ছেলে পেলেগুলো ডাকঢোল বাজাচ্ছে আর যাচ্ছে, গান বাজনা হচ্ছে, এর কারণটা কি? আমি প্রশ্ন করলাম।
আমি প্রশ্ন করলাম, আমার সঙ্গী ছিলেন ওই ভারতের কলকাতার আমার নানা।
আমার সফর সঙ্গী ছিলেন ওই ভারতের কলকাতার আমার সম্পর্কের নানা হয়। আমি বললাম, নানা, এত খুশি হয়ে তারা যাচ্ছে, মানুষ মারা গেছে, আমরা ক্রন্দন করি, আত্মহারা হয়ে যাই।
আমি বললাম, নানা, এত খুশি হয়ে তারা যাচ্ছে, মানুষ মারা গেছে, আমরা ক্রন্দন করি, আত্মহারা হয়ে যায়।
গতকালকের নিউজ আপনারা দেখেছেন, স্বামী মারা গিয়েছে আম খেয়ে, সাথে সাথে শোকাকার্ত হয়ে স্ত্রী শোনার সঙ্গে সঙ্গে স্ত্রীটাও লালমনিরহাটের ঘটনা, সঙ্গে সঙ্গে স্ত্রীও মারা গিয়েছে।
গতকালকের নিউজ আপনারা দেখেছেন, স্বামী মারা গিয়েছে আম খেয়ে, সাথে সাথে শোকাকান্ত হয়ে স্ত্রী সঙ্গে সঙ্গে স্ত্রীটাও লালমনিরহাটের ঘটনা, সঙ্গে সঙ্গে স্ত্রীও মারা গিয়েছে।
আমাদের এইরকম কলিজায় আঘাত লাগে কি লাগে না?
আমাদের এইরকম কলিজায় আঘাত লাগে কি লাগে না?
আমার প্রিয় ভাইরা, আমি বললাম, তাহলে এই যুবকগুলো হাসে কেন?
আমি বললাম, তাহলে এই হাসে কেন?
নানা বলছে, এরা হলো হিন্দু, এরা হলো বিধর্মী, এদের বাবা মা মারা গেলে, বৃদ্ধ হয়ে গেলে তারা খুশি হয়।
বলছে, এরা হলো হিন্দু, এরা হলো বিধর্মী, এদের বাবা মা মারা গেলে, বৃদ্ধ হয়ে গেলে তারা খুশি হয়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ,
আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমি বললাম, তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
আমি বললাম, তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
বলছে শ্মশানে নিয়ে যাওয়া হবে।
বলছে শ্মশানে নিয়ে যাওয়া হবে।
আমি বললাম, আচ্ছা দেখি যদি শ্মশানটা রাস্তার মধ্যে দেখা যায়, যেই রাস্তা দিয়ে আমি প্রাইভেট কার নিয়ে যাচ্ছিলাম, দেখি আরও একটা লাশকে তারা দাও দাও করে আগুন জ্বালিয়ে দিচ্ছে, এমনকি লাঠি দ্বারা তাকা তারা আঘাত করতেছে।
আমি বললাম, আচ্ছা, শ্মশানটা রাস্তার মধ্যে দেখা যায়, যেই রাস্তা দিয়ে আমি প্রাইভেট কার নিয়ে যাচ্ছিলাম, দেখি আরো একটা লাশকে তারা দাও দাও করে আগুন জ্বালিয়ে দিচ্ছে, এমনকি লাঠি দ্বারা তারা আঘাত করতেছে।
প্রিয় মুসলমান, আপনি সুন্দর একটা ইসলাম ধর্ম করেছেন।
প্রিয় মুসলমান, আপনি সুন্দর একটা ইসলাম ধর্ম করেছেন।
লাকাল হামদু বিল ইসলাম ওয়ালাকাল হামদু বিল কোরআন ওয়ালাকাল হামদু বিল ঈমান।
লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন ওয়া লাকাল হামদু বিল ঈমান।
আপনি একটা সুন্দর ঈমান পেয়েছেন, ঈমান পাওয়ার পরেও বেঈমান হয়ে মৃত্যুবরণ করে কি করে না?
আপনি একটা সুন্দর ঈমান পেয়েছেন, ঈমান পাওয়ার পরেও বেঈমান হয়ে মৃত্যুবরণ করে কি করে না?
মুসলমান হওয়ার পরেও ওই মুসলমান মুনাফিক হয়ে মারা যায় কি যায় না?
মুসলমান হওয়ার পরেও ওই মুসলমান মুনাফিক হয়ে মারা যায় কি যায় না?
আমার প্রিয় ভাইরা, কোরআন পাওয়ার পরেও ওই কোরআন হাত দিয়ে ধরে না, এইরকম মুসলমান এই এলাকার ভেতরে আসে না নাই?
আমার প্রিয় ভাইরা, কোরআন পাওয়ার পরেও ওই কোরআন হাত দিয়ে ধরে না, এইরকম মুসলমান এই এলাকার ভেতরে আছে না নাই?
মন খারাপ করতেছেন একটু, এই জন্য তাকবীর দেন আবার দিকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
মন খারাপ করতেছে একটু, এই জন্য তাকবীর দেন আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই জন্য আমরা মুসলমান ইসলাম ধর্ম পেয়ে খুশি না বেজার?
এই জন্য আমরা মুসলমান, ইসলাম ধর্ম পেয়ে খুশি না বেজার?
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই জন্য সময় খুবই অল্প।
এই জন্য সময় খুবই অল্প।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে স্বল্প সময় দিয়েছেন, এই স্বল্প সময়ের মধ্যে আমি সুন্দর মেসেজ দিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাব।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বল্প সময় দিয়েছেন, এই স্বল্প সময়ের মধ্যে আমি সুন্দর মেসেজ দিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাব।
আল্লাহ বলছেন, তোমরা এই সংক্ষিপ্ত সময় পেয়ে মন্দ কাজে ব্যয় করো না, তোমরা এই সময় পেয়ে তোমরা অন্যায় কাজে চলো না, ব্যভিচার করো না, চুরি করো না, ডাকাতি করো না, হত্যা, লুণ্ঠন, রাহাজানি, সুদ ঘুষের সাথে তোমরা চলো না, তোমরা মানুষদেরকে কথা দ্বারা আঘাত দিও না, হাত দ্বারা আঘাত দিও না।
আল্লাহ বলছেন, তোমরা এই সংক্ষিপ্ত সময় পেয়ে মন্দ কাজে ব্যয় করো না, তোমরা এই সময় পেয়ে তোমরা অন্যায় কাজে চলো না, ব্যভিচার করো না, চুরি করো না, ডাকাতি করো না, হত্যা, লুণ্ঠন, রাহাজানি, সুদের সাথে তোমরা চলো না, তোমরা মানুষদেরকে কথা দ্বারা আঘাত দিও না, হাত দ্বারা আঘাত দিও না।
এই হাতটা কেবলমাত্র কোরবানি দাও তোমরা, এই হাত দিয়ে তোমরা কোরবানি দিয়ে ওই পশুটাই তোমরা খাও।
এই হাতটা কেবলমাত্র কোরবানি দাও তোমরা, এই হাত দিয়ে তোমরা কোরবানি দিয়ে ওই পশুটাই তোমরা আমি তোমাদের কাছ থেকে গোশত নেব না, তোমাদের কাছ থেকে রক্ত নেব না, তোমাদের কাছ থেকে আমি কিছুই নেব না।
আমি তোমাদের কাছ থেকে গোশত নেব না, তোমাদের কাছ থেকে রক্তও নেব না, তোমাদের কাছ থেকে আমি কিছুই নেব না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বরং তোমাদের তাকওয়া নেব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন বরং তোমাদের তাকওয়া নেব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনের ভেতরে বলছেন, লা ইয়ানালাল্লাহ লুহুমুহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ কোরআনের ভেতরে বলছেন, লা ইয়ানালাল্লাহ লুহুমুহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
পৃথিবীর মানুষেরা রে, তোমরা যে পশু বাজার থেকে ক্রয় করে নিয়ে আসো, এই পশুটাকে ক্রয় করে নিয়ে আসার সময় তোমার তোমরা লাচতেছো নাচতেছো, তোমরা হয়তো জানো না তোমাদের কাছ থেকে আমি কিছুই নেব না, তোমাদের কাছ থেকে আমি নেব তাকওয়া।
মানুষেরা রে, পশু বাজার থেকে ক্রয় করে নিয়ে আসো, এই পশুটাকে ক্রয় করে নিয়ে আসার সময় তোমরা নাচতেছ, তোমরা হয়তো জানো না তোমাদের কাছ থেকে আমি কিছুই নেব না, তোমাদের কাছ থেকে আমি নেব তাকওয়া।
এই তাকওয়ার পরিচয় যদি তোমরা দিতে পারো, আসলামা তোমরা যদি সাক্ষী দিতে পারো, আর তোমরা যদি ত্যাগ তিতিক্ষার জন্য আত্মসমর্পণ করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোমাদের এর বিনিময়ে জান্নাত দিয়ে দেব।
এই তাকওয়ার পরিচয় যদি তোমরা দিতে পারো, আসলামা তোমরা যদি সাক্ষী দিতে পারো, আর তোমরা যদি ত্যাগ দীক্ষার জন্য আত্মসমর্পণ করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোমাদের এর বিনিময়ে জান্নাত দিয়ে দেব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোরবানি হয়েছিল আপনারা জানেন আদম আলাইহিস সালামের পুত্র হাবিল এবং কাবিল।
ইতিহাসে সর্বপ্রথম কোরবানি হয়েছিল আপনারা জানেন, আদম আলাইহিস সালামের পুত্র হাবিল এবং কাবিল।
ঘটনা জানেন আপনারা?
জানেন আপনারা কোরবানি কি এই সময় এসেছে?
কোরবানি কি এই সময় এসেছে? কোরবানি পৃথিবীর ইতিহাসে শুরু থেকে এসেছে।
কোরবানি পৃথিবীর ইতিহাসে শুরু থেকে এসেছে, যুগে যুগে প্রত্যেকটা নবী রাসূল কোরবানি দিয়েছে।
যুগে যুগে প্রত্যেকটা নবী রাসূল কোরবানি দিয়েছেন। দিয়েছে নাকি দেয় নাই?
দিয়েছে নাকি দেয় নাই?
প্রত্যেকটা নবী রাসূলই দিয়েছে।
প্রত্যেকটা নবী রাসূলই দিয়েছে।
আল্লাহ বলছেন সবাইকেই আমি পরীক্ষা করব।
আল্লাহ বলছেন সবাইকেই আমি পরীক্ষা করব।
পৃথিবীর যত মানুষ আছে, রোগ দিয়ে, শোক দিয়ে, বালা দিয়ে, মুসিবত দিয়ে, কাউকে সন্তান দিয়ে, কাউকে সন্তান না দিয়ে, কাউকে ঋণগ্রস্ত করে, অভাবগ্রস্ত করে, আমি আল্লাহ সবাইকেই পরীক্ষা।
পৃথিবীর যত মানুষ আছে, রোগ দিয়ে, শোক দিয়ে, বালা দিয়ে, মুসিবত দিয়ে, কাউকে সন্তান দিয়ে, কাউকে সন্তান না দিয়ে, কাউকে ঋণগ্রস্ত করে, অভাবগ্রস্ত করে আমি আল্লাহ সবাইকে পরীক্ষা।
আল্লাহ বলছেন ওয়ালা নাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলছেন
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করব আর আমি দেখব কারা ধৈর্য ধরতে পারে। প্রিয় ভাইরা, ধৈর্য ধরেছেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। একটু পরে আলোচনার দিকে যাব। বলছিলাম পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোরবানি হয়েছিল হাবিল এবং কাবিলের। হাবিল এবং কাবিলের পিতা হযরত আদম আলাইহিস সালাম, তিনি এই পৃথিবীতে আসলেন, হাওয়া আলাইহিস সালাম আসলেন। আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দিলেন। সন্তান পৃথিবীতে প্রথম হইতো জোড়ায় জোড়ায়। এই জোড়ায় জোড়ায় সন্তান হওয়ার সময় একজন বোন আর একজন মেয়ে হয়, একজন মেয়ে হইতো, একজন ছেলে হইতো। আল্লাহর সিস্টেম দুনিয়ার ভেতরে যখন প্রেরণ করতেন, প্রতি জোড়ায় একজন ছেলে হইতো আর একজন মেয়ে হইতো। এই বৈমাত্র মেয়ে এবং ছেলে তাদের বিবাহ হারাম ঘোষণা করেছিলেন আল্লাহ। আর পক্ষান্তরে পরবর্তীতে যে পরবর্তী ছেলে এবং মেয়ে হবে, এই আগের ছেলে এবং পরের মেয়ে, পরের ছেলে এবং আগের ছেলে, এইভাবে বৈপরীত্যভাবে তাদের বিবাহ বন্ধন হইতো। এটা ছিল আল্লাহর হুকুম। কিন্তু হাবিল এবং কাবিলের ঘটনায় কাবিলের বিপরীতে যে মহিলা পড়ল, এই মহিলাটা দেখতে ছিল কুৎসিত, কালো, এই মহিলাটা ছিল অসুন্দর। এই কাবিল বলল, আমি ওই মহিলাকে বিবাহ বিবাহ করতে চাই না, আমি ওই মহিলাকে চাই পাইতে চাই না।
আমি হাবিলের ভাগে যেটা পড়ছে আমি ওই মহিলা সুন্দরীকে পাইতে।
আমি হাবিলের ভাগে যেটা পড়ছে, আমি ওই মহিলা সুন্দরীকে পাইতে।
আমার প্রিয় ভাইরা, এইরকম যুবকেরা আছে না নাই?
আমার প্রিয় ভাইরা, এরকম যুবকেরা আছে না নাই?
ওকে ছাড়া আমি আর বাঁচবো, ওকে ছাড়া আমি আর বাঁচবই না।
ওকে ছাড়া আমি আর বাঁচবো, ওকে ছাড়া আমি আর বাঁচবোই না।
যদি না দাও তাহলে হয়তোবা লটকায় চলে যাব, যাও তুমি জাহান্নামে।
না দাও তাহলে হয়তো বা
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এইরকম কুলাঙ্গার কাবিল মার্কা ছেলেদের বাংলার জমিনে প্রয়োজন।
এইরকম কুলাঙ্গার কাবিল মার্কা ছেলেদের বাংলার জমিনে প্রয়োজন।
কাবিল বলতে লাগলো, আমি ওই মহিলাকেই পাইতে মহিলাকে পাইতে চাই।
কাবিল বলতে লাগলো, আমি ওই মহিলাকে পাইতে মহিলাকে পাইতে চায়, পার্কে যায়, ডেটিং মারে, তারপরে কোলাকুলি করে, তারপরে একটা সুন্দর সন্তান জন্ম নেয়।
পাওয়ার জন্য পার্কে যায়, ডেটিং মারে, তারপরে কোলাকুলি করে, তারপরে ফুটফুটে একটা সুন্দর সন্তান জন্ম নেয়। এই সন্তানকে আর কোথাও ঠাঁই দিতে পারে না।
এই সন্তানকে আর কোথাও ঠাঁই দিতে পারে না।
সমাজের কাছে কি পরিচয় দেবে?
সমাজের কাছে কি পরিচয় দিবে?
পার্কের ভেতরে ডাস্টবিনে চোদ্দই ফেব্রুয়ারির ভিতরে এগুলো পড়ে থাকে।
পার্কের ভেতরে ডাস্টবিনে চোদ্দই ফেব্রুয়ারির ভিতরে এগুলো পড়ে থাকে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?